হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
কে করে হবি বা ভিডিও।
এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখবেন এটা ইন্ডিয়ান জর্জেট, ইন্ডিয়ান জর্জেট আড়াই হাত বহর।
আড়াই হাত বহর।
হ্যাঁ,
এখানে কিন্তু বেশ কয়েকটা ডিজাইন আছে এবং সবই জলছাপ করা আছে, আমরা দেখতে পাচ্ছি।
জলছাপ করা আছে,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি,
ফুল আড়াই হাত বহর। জামা রন্না শাড়ি সবই করতে পারবেন, সারা গাড়া লেহেঙ্গা গোল জামা সবই করতে পারবেন।
সব কিছু তৈরি করতে পারবেন।
হ্যাঁ, এগুলো জামার ওড়না পাঁচ গজ, শাড়ি করলে ছয় গজ। এর সাথে থাকতে আপনি সাররা করেন, গাড়া লেহেঙ্গা গোল জামা যেটা করবেন ইনশাল্লাহ সেটাই হবে।
এই যে একদম জলছাপ করা আছে, যা ইচ্ছা তৈরি করতে পারবেন।
আপনারা আপনাদের ইচ্ছা মতো ড্রেস তৈরি করতে পারবেন এগুলো।
দেখেন,
আর এগুলো রেট থাকবে মাত্র ষাট টাকা গজ। এটা অফার, অফারে থাকবে। আপনাদের কাছে আবার অফার নিয়ে আসলাম, এগুলো ষাট টাকা গজে।
যেটাই নিবে ভিডিও থেকে।
হ্যাঁ, যেটাই নেবে ষাট টাকা গজ, কেননা কাপড়ের পরিমাণগুলো অল্প আছে।
আচ্ছা ঠিক আছে, অল্প অল্প করে আছে, অর্ডার করতে হবে দ্রুত।
হ্যাঁ, অল্প অল্প করে আছে। আমরা কালেকশনটা বেশি পাই নাই, কালেকশনটা যদি বেশি পাইতাম তাহলে আমরা ভিডিও ছাড়তাম দেড়শো টাকা গজ।
হ্যাঁ, দেড়শো টাকা গজ।
হ্যাঁ, আমরা রেটে কম পাইছি, হ্যাঁ রেটে কম পাইছি, আমরা রেটে কমই দিয়ে দিচ্ছি এগুলো।
এখানে আরো কালার আছে, ভাইয়া দেখাবে।
কারণ আমরা যেভাবে কিনবো আপনারা ওইভাবেই পাবেন। আমরা যদি পাঁচ টাকা যদি কমে কিনি আপনারা পাঁচ টাকা কমে পাবেন।
এই যে দেখেন, অনেক সুন্দর,
এটা হচ্ছে ব্যবসায়িক ভাইদের জন্য, খুচরোর জন্য এটা একটা সুযোগ। কারণ এই ভিডিওটা কেউ মিস করবেন না, কারণ এটা রেটের কাপড় না, এটা এক কালার জর্জেট একশো বিশ টাকা বিক্রি হচ্ছে।
একশো বিশ টাকা গজ, সেটা মাত্র ষাট টাকা,
আর এগুলো আপনার জলছাপ, আর এখানে জলছাপ জর্জেট বিক্রি আমরা দিচ্ছি মাত্র আশি ষাট টাকা গজ, আশি টাকাও না, মাত্র ষাট টাকা গজ।
মাত্র ষাট।
এর সাথে আপনার ফলস নিয়ে ফলস আছে, এর সাথে জাপান সিল্ক আছে, যে ধরনের
এই যে এটার মধ্যে সেটের মধ্যে একটা আছে, দেখেন জাপান সিল্ক আছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। জাপান সিল্ক থাকছে কিন্তু আশি টাকা পার গজ, একদম এক নাম্বার যেটা,
জাপান সিল্ক হবে এগুলো। এর সাথে আপনি ফলস নিতে পারবেন পাজামার জন্য, সালোয়ার জন্য, সেমিজের জন্য, যেটা আপনি সবই নিতে পারবেন।
অনেক সুন্দর।
এটা থাকবে আশি টাকা গজ পার গজ। এর পাশাপাশি can can আছে, এক কালার নেট আছে, টিস্যু আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
আর বিভিন্ন কালেকশনও রয়েছে।
আপনি যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ওখানে দেওয়া আছে, আপনারা ওখান থেকে আপনি যোগাযোগ করে নিতে পারবেন। আর আপনাদের কী ধরনের ড্রেস নেবেন ওখানে সবই দেওয়া থাকবে, কি বানাবেন আমরা ওটা বলে দিতে পারবো।
কি তৈরি করবেন, কতটুকু কাপড় লাগবে ভাইয়াদের সাথে কথা বলে ভাইয়ারা কিন্তু বলে দিতে পারবে।
হ্যাঁ, আর যেটা এটা যেটা দেখাচ্ছি আমরা এটা দোকানে বিক্রি করি দুইশো টাকা গজ।
এটা কিন্তু অনেক সুন্দর জামদানি করা আছে,
হ্যাঁ, এই যে দেখেন জামদানি করা, এটা জামদানি বলে এটা, এটা দুশো টাকা গজের কাপড়। আমরা এটা ফার্স্টে আমরা যে ভিডিও দিয়েছিলাম এক সপ্তাহ আগে, অন্য রেট ছিল দেড়শো টাকা, দেড়শো টাকা ছিল।
দেড়শো টাকা,
কেন কাপড়ের কালার টান নেয় আর কাপড়ের পরিমাণ অল্প আছে, এই জন্য এটা ষাট টাকা, মানে এটা লস।
ষাট টাকা, যেটাই নেবেন মাত্র ষাট টাকা পার গজের ভিডিও থেকে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এগুলো কিন্তু ফুল আড়াই হাত বহর,
পার্পেল কালার, এটা ফুল আড়াই হাত বড়। আপনারা ইচ্ছা আপনি শাড়ি করতে পারবেন, শাড়ির জন্য এগুলো বেশি নেয়।
জামা ওড়না করলে পাঁচ গজ হলেই হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো জামার ওড়না বেশি আর শাড়ির জন্য বেশি নেয়, এগুলো বেশি চলে এগুলো।
এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এত কম দামে।
কেন আর এই যেটা শেড,
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি। আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিব ভিডিও শেষে। যারা সরাসরি শপে আসতে চান চাইলে শপে চলে আসতে পারেন। এগুলো কাপড়ের পরিমাণগুলো আসলে খুবই কম আছে, লাইটিংয়ের কারণে অনেক সময় কালার উনিশ বিশ হতে পারে, কিন্তু কাপড় যেটা দেখছেন সেটাই পাবেন, যেই ডিজাইনটা আপনারা অর্ডার করবেন সেটাই পাবেন। ছবি আবার ভাইদের কাছে কিন্তু আপনারা পাঠিয়ে দিতে পারেন যে কোনটা আপনারা নেবেন। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, দেখেন
এটা পেস্ট কালার। সব ধরনের সুযোগ আছে আপু। ডেলিভারি চার্জ দেড়শো টাকা, বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন, চৌষট্টি জেলাতে আপনি নিতে পারবেন হোম ডেলিভারি।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন Home delivery. অনেক সুন্দর।
আচ্ছা গ্রিন,
এই যে কালারটা দেখেন,
এই যে দেখেন কত সুন্দর একটা কালার আর কত সুন্দর কাজ করে ভিতর জল ছাপে, আপনি কেউ বুঝতেই পারবেন না যেটা মাত্র এই রেটের কাপড় ষাট টাকা গজ।
কাজ করা, ঠিক আছে। মাত্র ষাট টাকা গজ, অনলি ষাট টাকা গজ। যেটাই নেবেন মাত্র ষাট টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ভিডিও থেকে, তাই কেউ মিস করবেন না। এই যে সেটের মধ্যে কিন্তু আরেকটা বের হয়েছে, এগুলো শাড়ির জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে,
এই ভিডিওটা যাই মিস করবেন আপনি তারাই আফসোস করবেন, কেননা এই রেটের কোনো কাপড় আমরা কখনো ভিডিও দিইনি।
আফসোস করবেন।
আর আমরা যে রেটে দিচ্ছি এবার
মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা গজ।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন,
যে লাস্ট কালার গোল্ডেন, সবার একটা পছন্দের কালার গোল্ডেন,
জর্জেট না এগুলো?
সবার পছন্দের কালার।
গোল্ডেন কালার,
আবারও বলে দিচ্ছি, এগুলো আপনি জামা, রন্না, শাড়ি, লেহেঙ্গা, গোল জামা সবই করতে পারবেন।
সব কিছুই তৈরি করা যাবে। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নম্বরটা zero one seven zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।